আজ বানানো হচ্ছে কুমড়ো গোবিন্দ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই উইকটা আমরা চেষ্টা করছি বেশিরভাগই নিরামিষ পদ আপনাদের সাথে শেয়ার করার, তাই রেসিপিটা একটু অন্যরকম হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু। চলুন রেসিপিটা শুরু করি। এখানে ছোটো কাপের এক কাপ গোবিন্দভোগ চাল নেওয়া হয়েছে। যেহেতু নাম গোবিন্দ কুমড়ো, তাই গোবিন্দভোগ চাল কিন্তু একদম অবশ্যই দরকার। প্রথমে গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে হাতে করে ধুয়ে একবার জল ফেলে দিয়ে আবারও ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। বারবার ধোয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে গোবিন্দভোগ চালের যে সুগন্ধ সেটা চলে যাবে। এরপর এখানে আমার দুটো সবজি লাগবে, একটা হলো আলু, একটা হলো কুমড়ো। আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো সাইজে কেটে নিয়েছি। এই রেসিপিটা পুরোটাই রিফাইন্ড অয়েল আর ঘিয়েতে হবে। আপনারা চাইলে পুরো রেসিপিটা ঘিয়েতেও করতে পারেন। আমি প্রথমে কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। হালকা লালচে ভাব চলে এলে এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আড়াইশো গ্রাম মতো কুমড়ো দিয়ে দেব। কুমড়োগুলোকে একটু বড় বড় সাইজেরই কাটতে হবে, যাতে রান্নার শেষ অবধি এইরকম গোটা গোটাই থাকে, গলে না যায়। নাড়াচাড়া করে দিয়ে খুব সামান্য হলুদ অ্যাড করে দেব, শুধুমাত্র কালারের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। এইভাবে আলু আর কুমড়োগুলোকে ভেজে নেব। থার্টি পারসেন্ট ভাজা হয়ে গেলে আলু আর কুমড়োগুলোকে তুলে রেখে দেব। রান্না করতে করতে বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। ব্যাপারটা মন্দ হবে না, ঘরেতে গোবিন্দ কুমড়ো আর বাইরে বৃষ্টি। ওই কড়াইতেই এক চামচ মতো ঘি অ্যাড করে কাজু আর কিশমিশগুলোকে ভেজে তুলে নেব। এরপর কড়াইতে কিছু ফোড়ন অ্যাড করে নেব। কিছু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছু গরম মশলা, যেমন লবঙ্গ, এলাচ আর দারুচিনি। তেলে এলাচ ব্যবহার করার সময় অবশ্যই ফাটিয়ে ব্যবহার করবেন, নয়তো তেলে দেওয়া মাত্রই ছিটকে যেতে পারে। আগে যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এতে যেন জল না থাকে। এরপর দশ সেকেন্ড মতো গরম মশলাগুলো নাড়াচাড়া করে সুগন্ধ বেরিয়ে এলেই গোবিন্দভোগ চাল অ্যাড করে দিতে হবে আর খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এক থেকে দু মিনিট মতো চালটা ভাজা ভাজা হয়ে গেলে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো আদা জিরে বাটা অ্যাড করে দেবো। আবারও মশলাটা খুব ভালো করে কষাবো, সাথে চালটাকেও ভাজা ভাজা করে নেব। চালটা ভাজা হয়ে গেছে তখনই বোঝা যাবে যখন চালগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এরপর অ্যাড করে দেব ভেজে রাখা আলু, কুমড়ো, কাজু বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে এই কুমড়োর জায়গায় পটল দিয়েও করতে পারেন। গরমের সিজনে পটল কিন্তু একটা কমন সবজি, তাই পটল দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এক কাপ চালের জন্য এখানে দেড় কাপ ঈষৎ উষ্ণ জল ব্যবহার করেছি। এরপর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেব। নুনটা পরিমাণ মতো দিতে হবে, চিনিটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ পুরো রেসিপিটাই মিষ্টি মিষ্টি হবে। এরপর জল ফুটে এলে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দশ মিনিট পর খুলে দেখব চালটা সুসিদ্ধ হয়েছে কিনা। চাল একদম সিদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় এই পর্যায়ে আর একটু গরম জল ব্যবহার করে নিতে পারেন। সাথে দেখে নেব আলু আর কুমড়ো সিদ্ধ হয়েছে কিনা। দুটোই সিদ্ধ হয়ে গেছে। আর সব শেষে দিয়ে দেবো এক চামচ মতো গাওয়া ঘি। কুমড়ো গোবিন্দ রেসিপি একদম রেডি। আপনারা চাইলে যে কোনো পুজোয় ভোগ হিসেবেও আয়োজন করতে পারেন। বাড়িতে একবার অবশ্যই এই রেসিপি ট্রাই করার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানটা ক্লিক করে দেবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন এক ভিডিওর সাথে।